কটা বাজলো? আরে কাজের সময় তো হয়ে গেল, কাজে যেতে হবে। কই রে মাসুমের মা, গামছাটা কই রে? দে তাড়াতাড়ি, কাজের সময় হয়ে গেল।
ধরো জি।
কাজে তাড়াতাড়ি একটু করতে পারছি না। কোথায় গেল রে? কাজে কেন?
ঠিক আছে যাও।
ম্যানেজার সাহেব বলছি, আজ কোন কোন কাজটি করবো?
কি কোন কাজটা কেন জানিস না?
আজ কোন কাজটি করবো?
তোকে কতবার বলতে হয় বলতো? চ দেখি যে, চ চ চ চ চ তোদের জন্য চ। এই দেখ তো কতগুলো কাজ পড়ে আছে, আর তুই বলছিস কাজ কই? এই এক কাজ কর, ওখানে অনেক ইট আছে, ওগুলো গুছিয়ে রাখ। হ্যাঁ, আমাকে আবার দেখতে হবে অন্য কাজগুলো। যা ফটাফট কর, তাড়াতাড়ি করে নে।
ঠিক আছে ম্যানেজার সাহেব, এই এইগুলাই তো সব, এগুলাই তো
হ্যাঁ হ্যাঁ এইগুলো তো বললাম তো, এগুলো করে নে ফটাফট।
ম্যানেজার তো এখানে বললো, এখানে কাজ তো হয়ে গেল, ম্যানেজারের কাছে যাই, টাকাটা নিতে হবে তো। ছেলে ফেলে আবার কফি খেয়ে আছে, ইফতারের ফলমূল নিতে হবে।
দাদা আমার টাকাটা।
ও তাই তো, তোর টাকা দিতে হবে তো। আচ্ছা দাঁড়া একটু।
ম্যানেজার সাহেব,
হ্যাঁ কে? ও জালাল আছে,
আপনি যেমন আপনি যেমনটা বলেছিলেন তেমনটা হয়ে গেছে কাজ, হ্যাঁ, সব কমপ্লিট হয়ে গেছে ম্যানেজার সাহেব।
সব কমপ্লিট করেছিস তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া, চলো ঠিক আছে, ঠিক কেন তোর প্রাপ্য এখানে আছে, ধর। ঠিক আছে তো?
বাজার গিয়ে ছেলে মেয়ের জন্য অনেক কিছু ফলমূল নিয়ে যাব, যাই বাজার। হুম। দাদা
হ্যাঁ বলুন দাদা।
বলছিলাম কুড়ি টাকার খেজুর আর পাঁচ টাকার আঙুর দেন না দাদা।
আরে দাদা পাঁচ টাকার আঙ্গুর কি করে দিই বলুন তো? পাঁচ টাকার আঙ্গুর হবে না।
দেখি দেখি, এই কে আছে দোকানে?
হ্যাঁ বলুন দাদা, বলুন বলুন বলুন।
এই বলছি যে আমাকে একটা খেজুরের প্যাকেট দাও তো,
হ্যাঁ
সব থেকে যেটা ভালো খেজুর সেই প্যাকেটটা আমাকে একটা দাও, ঠিক আছে?
আর
দেন দাদা, আমাকে দেন না আগে দাদা।
আপেল আছে? আপেল আপেল বেদানা আছে?
আছে আছে
তুমি বেদানা আপেল দিয়ে দাও, ঠিক আছে? আর তোমার সব থেকে সেরা লেবু কোনটা আছে? ভালো লেবু,
আছে দাদা, মৌসুমি লেবু আছে এটা।
ভালো কোয়ালিটি যদি হয় তাহলে দাও, নাহলে দিও না, ঠিক আছে?
হ্যাঁ দাদা ভালো কোয়ালিটি এটা।
এই দেখে
দাদা
আপেলটা এটা দিয়ে দিলাম, ঠিক আছে? এটা ভালো আপেল।
আচ্ছা এটা ভালো, এটা ভালো, ঠিক আছে।
হ্যাঁ ভালো। আর হ্যাঁ আছে দাদা।
আঙুর আছে তো? এটা তো ভালো কি এটা?
হ্যাঁ এটা দাদা ভালো, খেয়ে দেখুন।
দাদা আমার আমার
আচ্ছা দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, আমার দেরি করলাম না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো বললাম সেগুলো দিয়েছো তো?
হ্যাঁ দিয়ে দিয়েছি দাদা।
কাজু কিশমিশ এগুলো আছে, ওগুলো দাও, ভালো কোয়ালিটি গুলো দাও কিন্তু।
আছে আছে আছে। এটা আপনার দাদা দেড়শো টাকা দাম আছে, ঠিক আছে? দিয়ে দেবো?
আচ্ছা ঠিক আছে, দেড়শো নিবা, ঠিক আছে, দিয়ে দাও, পাঠিয়ে দাও।
দাদা আমাকে দেন দাদা,
আচ্ছা যেগুলো
আরে ভাই
দেন আমাকে, আমার দেরি হয়েছে
এদিকে যেগুলো বললাম সব ভরা হয়েছে, ঠিক আছে, তুমি প্যাক করে দাও।
হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
ক টাকা হলো?
দেড় হাজার টাকা দাদা।
দেড় হাজার, ঠিক আছে,
টাকা নেই।
ঠিক আছে,
আসুন দাদা তাহলে।
ওকে, আচ্ছা আসছি, ঠিক আছে।
দাদা, আমাকে দেন দাদা,
আরে ভাই ষাট টাকার আমি কি দিব তোমাকে, এখানে কি আছে বলো তো? কিচ্ছু নেই ষাট টাকা, তোকে বললে বুঝতে পারো না নাকি?
দেন দাদা, দেন আমাকে, দেন দেন দাদা।
না হবে না, হবে না, ষাট টাকা হবে না, যাও তো ভাই এখান থেকে। আপনাকে বললে আপনি বুঝতে পারছেন না, আপনার দিমাগ কম নাকি?
আর দাদা
এখানে যান, আপনার ষাট টাকার কিছু হয় না এখানে, যান তো। খামাখাই শুধু মাথা গরম করে।
আল্লাহ, আমি আমার ছেলে মেয়ের জন্য কিছুই নিতে পারলাম না আল্লাহ।
দোস্ত, কালকে আমরা যে রোজা ইফতার করালাম, ইফতার কেমন হলো?
হ্যাঁ, খুব ভালো। আর একটা কথা শুনলাম যে তুই নাকি কালকে আরব যাচ্ছিস।
ভালো? হ্যাঁ তুই ঠিকই শুনেছিস, আমি কালকে কিন্তু আরব যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালোভাবে যাস।
হ্যাঁ, তোরাও ভালোভাবে থাকবি, ঠিক আছে? আর যদি তোর কোনো টাকা পয়সার দরকার হয় তুই আমাকে অবশ্যই বলবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে আসি, ভালোভাবে যাস।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
মা মা বাবা কখন ফলমূল নিয়ে আসবে?
একটু বস বাবা, এক্ষুনি চলে আসবে।
বাবা বাবা তুমি কি আজকে ফলমূল এনেছো?
না রে বাবা, তোলে ফলমূল আনতে পারিনি, কাজ সারতে অনেক দেরি হয়েছে বাবা, দোকান বন্ধ করে দিয়েছে বাবা, তোলে কালকে নিয়ে আনবো বাবা। আজকে
বাবা পাশের বাড়িতে সবাই ফলমূল দিয়ে ইফতার করছে, আমরা কি ইফতার করবো না?
আজকে বাবা তুই চল, ওগুলো দিয়ে ফলমূল দিয়ে ইফতার করে নিবি বাবা, এগুলো দিয়ে করে নিবি চল। আজকে খেয়ে নে বাবা, ইয়ে দেখা, কালকে তোকে এনে দেবো মুখে।
আসসালামু আলাইকুম। রমজান মাস বরকতের মাস। আপনি প্রতিনিয়ত এই রমজান মাসে সুন্দর সুন্দর ও দামি দামি ফলমূল দিয়ে রোজা ইফতার করছেন, কিন্তু আপনি কি একবার চিন্তা করে দেখেছেন আপনার বাড়ির আশেপাশে কত শত অসহায় মানুষগুলো টাকার অভাবে দামি ফলমূল কিনে রোজা ইফতার করতে পারছে না? তাই আপনার আমার অবশ্যই মানুষ হিসাবে যেটি কর্তব্য সেটি হচ্ছে তাদের পাশে দাঁড়ানো ও তাদের মুখে হাসি ফুটিয়ে তাদেরকে সাহায্য করা এবং তারা যেন ছেলেকে ও মেয়েকে নিয়ে সুন্দরভাবে রোজা ইফতার করতে পারে। আসসালামু আলাইকুম।